পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় কাউসার, পৃথিবীর সবচেয়ে বড় কাউসার, যে কাউসারে আল্লাহর জান্নাত থেকে চারটি নহরের পানি এখনো পড়ে, চারটি নহরের পানি এখনো সেখানে অবতরণ করে, বর্ষিত হয়, নাজিল হয়। সেখানে জান্নাতের মধ্যে রয়েছে শরবতের নহর, নদী, নহর মানে নদী। জান্নাতের মধ্যে হয়েছে মধুর নহর, কথা বুঝতে পারছেন? ঠিক অনুরূপভাবে সেখানে হচ্ছে শরাবের নহর, পানির নহর। এই চারটি মিলে এখনো জান্নাত থেকে এই পৃথিবীতে পবিত্র কাবা ঘরের উপরে এই পানিগুলো একসাথে পড়ার পর সেই পানি হাজরে আসওয়াদ হয়ে, যে কালো পাথরটা আছে, এই কালো পাথরটা হয়ে এই পানি যে কূপটাতে পড়তেছে, যে কূপটার নাম হলো জমজম। নাম কি? এই জমজম কূপ হলো পৃথিবীর কাউসার। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের জন্য আল্লাহ তাআলা এটা উপহার দিয়েছেন। এই জমজমের পানি ইহুদিদের কপালে নাই, খ্রিস্টানদের কপালে নাই, এটা কোনো হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, সারা পৃথিবীর কোনো জাতির কপালে নাই। আল্লাহ তাআলা আমাদের কপালে রেখে দিয়েছেন। এই পানিটা যদি পান করে কেউ, তাহলে যত রোগ আছে, যে কোনো রোগ আছে, তার থেকে সে মুক্তি পাবে। মা ও জমজম শিফা ও সুকুমিন ও তোআম ও তুমিন, এবং খাদ্যের যত ক্যালোরি, একটা খাবার খাইলে মানুষের জন্য যথেষ্ট নয়, মানুষকে মরিচ খেতে হয়, পেঁয়াজ খেতে হয়, মানুষের জন্যে তার আম খেতে হয়, লিচু খেতে হয়। এগুলো এই কারণে যে এগুলো এক একটা দিয়ে এক একভাবে শরীরের উপকার হয়। কোনোটা দিয়ে চোখের উপকার হয়, চোখের দৃষ্টি শক্তি বাড়ে, কোনোটা দিয়ে শ্রবণ শক্তি বাড়ে, কোনোটা দিয়ে বাক শক্তি বাড়ে, কথার শক্তি বেড়ে যায়। কথা বুঝতে পারছেন? কতগুলো দিয়ে আপনার হাঁটু সহ 360খানা যে হাড় আছে, এই হাড়ের জয়েন্টের মধ্যে অটোমেটিক আল্লাহর পক্ষ থেকে সেখানে তেল দেওয়ার ব্যবস্থা হয়। সুবহানাল্লাহ। এগুলো সব খাদ্যের মধ্যে দেওয়া আছে। আমার নবী বলেন, মা ও জমজম শিফা ও সুকুমিন ও তোআম ও তুমিন। জমজম পানি হচ্ছে সমস্ত রোগের ওষুধ এবং পাশাপাশি সমস্ত খাদ্যের ক্যালোরি এর মধ্যে আছে। জমজম পানি খেলে একসাথে তার চোখ, তার মুখ, তার দাঁত, তার হাত, তার পাকস্থলী, তার কিডনি, তার লিভার, তার ফুসফুস, লাংস, কথা বুঝতে পারছেন? এই সবগুলো গোটা দেহের যত চাহিদা আছে, যত ক্যালোরি আছে, এই জমজম পানি সেটা পূরণ করতে পারে। সেই মোবারক বরকতময় পানি আল্লাহ তাআলা আমাদের কপালে নসিব করে দিয়েছেন। কি বলেন, ঠিক কি না?